पूरा पाकिस्तान में डर का माहौल है, ये डर मुझे अच्छा लगा। তো একটা পোস্ট করছিলাম আমি সকালবেলা। অ্যাকচুয়ালি আমি কদিন থেকে পাকিস্তানের কিছু নিউজ চ্যানেল এবং পাকিস্তানের কিছু এক্স প্লেয়ারের কমেন্টগুলো আমি দেখি। আর তো পুরো পাকিস্তানের মধ্যে ইন্ডিয়ান টিম লইয়া এত বেশি আতঙ্ক বিরাজমান আছিল যে তারা ইন্ডিয়ান টিমের যে তোড়, এই তোড়টা তারা খুঁজিয়ে পান না। কারণ ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ একদম অক্ষর প্যাটেল পর্যন্ত আছে। এই ব্যাটিং লাইন আপ মানে তারা কতজনকে আউট করবো? শুভমন গিল, অভিষেক শর্মা, সূর্যকুমার, সঞ্জু স্যামসন, তারপর তিলক বর্মা, শিবম দুবে, অক্ষর প্যাটেল, এত ব্যাটসম্যান কার মানে কতজনরে আউট করবো? একজন, দুইজন, তিনজন, একটা ব্যাটসম্যান যদি মানে ব্যাটিংটা ধরিলায় তাহলে কিন্তু পাকিস্তানের লাই বিপদ আছে। তো কোহলি নাই, কোহলির থেকে বড় বাপ অভিষেক শর্মা হয়ে গেছে। এটা একটা বিরাট টেনশন আছে তারা লাগে যে অভিষেক শর্মার স্ট্রাইক রেট ওয়ান নাইনটি, এই অভিষেক শর্মা তারা সামনে কী করবো, মানে বিশাল একটা টেনশন আছে। তারপরে তো বোলিং নাই না, বুমরা, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, এই যে অক্ষর প্যাটেল, এই এই বোলিংয়ের এগেনস্টে তারা মানে অতটুকু ম্যাচিওর ব্যাটসম্যান কই আছে তারা হাতে? এটা একটা বিশাল একটা টেনশন আছে। আমি ম্যাচের আগে একটা পোস্ট করছিলাম যে ম্যাচটা বোধহয় ওয়ান সাইডেড হইব, আর এক্স্যাক্টলি ওয়ান সাইডেড হয়েছে। তো ফার্স্টে হার্দিক পান্ডিয়া যে কোমরটা ভাঙছে ফার্স্ট ওভারে, এরপর থেকে পাকিস্তান কিন্তু আর দাঁড়াইতে পারছে না। আর এই যে রান কিছু হয়েছে, এটা রান কিন্তু লাস্ট ওভারে হার্দিক পান্ডিয়ার লাগে হয়েছে। যদি এক্সট্রা একটু রান না দিত তাহলে কিন্তু পাকিস্তান টিম ওয়ান টোয়েন্টির মধ্যে তারা মানে আটকে যায়। এবং এই যে ওয়ান টোয়েন্টি রান করতে গিয়া ভারত যে চেস করছে ফিফটিন পয়েন্ট ফাইভ ওভারে, এটা কিন্তু অ্যাকচুয়ালি থার্টিন, ফোরটিন বা টুয়েলভ ওভারে করতে পারতো, কিন্তু কেন করছে না? কারণ দুইটা উইকেট গেছে কি অলরেডি, অলরেডি একটু প্রেশারে আছে। আর সূর্যকুমার যেহেতু ক্যাপ্টেন, একটু ম্যাচিওর্ড একটা ইনিংস খেলছে আস্তে আস্তে, তো যার কারণে ফিফটিন পয়েন্ট ফাইভ ওভার লাগছে। নাহলে কিন্তু এই রান ইন্ডিয়ার মতো team twelve over, thirteen over বা ম্যাক্স টু ম্যাক্স ফোরটিন ওভারে করলে ফোরটিন ওভার লাগতো না। তো অ্যাকচুয়ালি ম্যাচ ম্যাচটা কিন্তু ওয়ান সাইডেড। পাকিস্তানের মানে বোলার মধ্যে কোনো আজকে ধার দেখলাম না। যে ব্যাটসম্যানগুলো আউট হয়েছে ইন্ডিয়ার, এটাও কিন্তু তারা দোষে আউট হয়েছে ম্যাক্সিমাম, চাহে তিলক বর্মা হোক, অভিষেক শর্মা হোক বা শুভমন গিল হোক। তো টোটালি মানে আগের মতো এক্সাইটমেন্ট এখন আর টোটালি নাই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে। আর আমরা এক্সপেক্টও করি না, কারণ ইন্ডিয়ান টিম এখন যে পজিশনে পৌঁছছে আর পাকিস্তান টিম যে ডিমোশন হয়েছে, এই যে গ্যাপ, এই গ্যাপটা মেনটেন করা কিন্তু পাকিস্তানের লাগিয়া এখন মানে বহুত মুশকিল হয়ে গেছে। তো যাই হোক, আরও ভালো পারফরমেন্স আমরা ইন্ডিয়ার তরফ থেকে দেখতে পারবো এটাই আশা করি, এবং এশিয়া কাপ যাতে ইন্ডিয়াতে আয় এটাই আশা রাখি। Best of luck team India, thank you.